আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন ইউটিউবে কাজ করি না, আসলে সময় পাই না তো। আমার ছেলেকে পড়াইতে পড়াইতে বা বাসায় কাজ দিতে দিতে, কাজ করতে করতে অত বেশি সময় আর পাওয়া যায় না। তো যাই হোক, কিছু করার নেই। তারপরেও কিন্তু আবার ইচ্ছে করে ইউটিউবটা খুললাম, একটু কাজ না করলে কি ভালো লাগে? তো আজকে বানাবো একটা ডিম পরোটা ঝাল নাস্তার মতো। তো ওটা কিন্তু আমি বেশিরভাগ হচ্ছে বিকেলের নাস্তার জন্যই বানাই। আমার ছেলেটাও মিষ্টি জাতীয় কোনো নাস্তা খেতে চায় না, ওর জন্য বেসিক্যালি সব সময় হচ্ছে একেবারে ঝাল নাস্তায় রাখতে হয়। ও মিষ্টি কোনো নাস্তা তেমন পছন্দ করে না। মিষ্টি নাস্তার মধ্যে জাস্ট রসমালাইটাই মনে হয় খায়। তা আসলে আমার শরীরটাও খুবই খারাপ, এত মানে খারাপ কি বলবো, খুবই কাশি। এই কাশিগুলা গরমের মধ্যে বেশি হয়, ঘামলে এত পরিমাণ কাশাই, কি বলবো। আপনারা তো আমার ভয়েস শুনলেই বুঝতে পারবেন যে আমি কতটুকু অসুস্থ। শুধু কাশি নিয়ে অনেক প্যারা পাইতেছে আর কি, আর কোনো প্রবলেম নেই। যাই হোক, গরমকালে প্রত্যেক বছর কাশি নিয়ে এগুলা অনেক কষ্ট পাই। তো আমি যে পরোটা বানাচ্ছি, ডিম পরোটা, ওটার জন্য সব কিছু তো নিয়েই নিলাম, ওইটা তো আপনারা দেখতেই পাইছেন। তো আজকে ডিম পরোটা, এটা কিন্তু আবার ভিতরে দিয়ে হবে না, আপনারা দেখতেই থাকুন, তারপরে ইন্টারেস্টিং কিছু দেখতে পাবেন। তো আজকেরটা কিন্তু ডিম পরোটার ডিম কিন্তু আমরা ভিতরে দিই, কিন্তু এটার কিন্তু আজকে ভিতরে দিব না, এটা কোথায় দিই সেটা আপনারা দেখতে থাকুন। এবং অনেক মজা, সত্যি কথা বলতেছি, এটা আমি ভিডিও বলে বলতেছি না, এটা অনেক মজা। যাদের বাসায় এরকম ঝাল খাওয়া মানুষ আছে, আমার ছেলের মতো বাচ্চারা, অনেক বাচ্চা আছে ঝাল নাস্তা পছন্দ করে, মিষ্টি নাস্তা খায় না, তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা ভীষণ মানে উপকারে আসবে আর কি। ঝাল নাস্তা বাহির থেকে নাস্তা কিনে এনে খাইয়ে কি আর কোনো লাভ আছে? সব কিছু পোড়া তেলে ভেজে ভুজে বিক্রি করতেছে, কোনো খেয়ে তেমন একটু ইয়েও নাই। যাই হোক, আমরা চিটাইঙ্গা মানুষ, আমাদের কিন্তু ঝাল নাস্তা ছাড়া চলে না। আবার বাহিরের কিনা নাস্তা দিয়ে আমাদের পেটও তেমন ভরে না, আমাদের কিন্তু বাসার নাস্তাই দরকার বেশি। তো এই যে সবজির মতো করে সব কিছু কিন্তু আমি পেঁয়াজ টিয়াজ আগে ময়দার মধ্যে অ্যাড করে নিছিলাম, পেঁয়াজ, ধনে পাতা এগুলা। এখন আবার ডিমের মধ্যে দিছি। তো দেখতেই থাকুন কত সুন্দর করে আমি এটাকে তেল দিয়ে ইয়া করে নিলাম, একটু ময়দা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন ওই ডিমের মধ্যে একটু করে রেখে তারপর হচ্ছে ওইটা আমি আবার ইয়া করে নিব। তো পরোটা সবাই ছোট বড় সবাই বানাইতে পারে, একবার ইয়া করার পরে আবার কিন্তু পরোটাকে বেলতে হয়, না হয় ভাঁজ ভাঁজ হয় না। ফুলকো পরোটাটা হওয়ার জন্য তো এটাকে আবার দুই ভাঁজ করে ভাজতে হবে। এটা আমি স্কোয়ার পরোটাটা করছি, যখন গোল পরোটা করবেন যার যেমন ভালো লাগে আর কি। এই যে এভাবে ডিমের মধ্যে দিয়ে চুবিয়ে চুবিয়ে যখন পরোটাগুলো ভাজবেন না, তো কি বলবো আপনাকে, আর দামি নাস্তাও এই পরোটার কাছে কিন্তু হার মেনে যাবে, এত মজাদার একটা পরোটা। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আমার মতো, এত ভালো পরোটা। আর আমার ছেলে তো ভীষণ খুশি এই পরোটা খেয়ে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। জানি না কতটুকু কথা বলতে পেরেছি।